নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে। আপনারা সকলেই জানেন যে আগামী পরশু দিন অর্থাৎ 8 তারিখ মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে এবং হোসে মলিনা তিনি কিন্তু এই দ্বিতীয় ম্যাচটাকে মাথায় রেখেই তিনি কিন্তু জোর কদমে অনুশীলন করাচ্ছেন। কারণ তিনি চাইছেন যে তার পছন্দের একাদশ, তিনি যে ফুটবলারদেরকে প্রথম একাদশে পছন্দ করবেন অবশ্যই তাদেরকে নিয়েই কিন্তু দল নামাতে চাইছেন। সুতরাং সেই লক্ষ্য নিয়েই কিন্তু তিনি জোর কদমে অনুশীলন করাচ্ছেন। তবে মোহনবাগান থিঙ্ক ট্যাঙ্কের মাথায় কিন্তু বেশ কিছু চিন্তার মেঘ অবশ্যই ঘুরতে পারে। গতকাল আমরা আপনাদের জানিয়েছিলাম যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু অনুশীলনে উপস্থিত ছিলেন না। আজকে আমরা আগেই জানিয়েছি যে তিনি অনুশীলনে উপস্থিত ছিলেন, তবে তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করলেন না। প্রথমে দেখা গেল যে মাঠের ধারে তিনি হেঁটে বেড়াচ্ছেন এবং পরে কিন্তু তিনি মেডিসিন রুমে এসে ফিজিওর তত্ত্বাবধানেই শুশ্রূষা নিলেন। ফলে জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে, অর্থাৎ 8 তারিখের ম্যাচটা এয়ারফোর্সের বিরুদ্ধে, সেখানে কি জেমি ম্যাকলারেন মাঠে থাকবেন সেটা নিয়ে অবশ্যই একটা প্রশ্ন চিহ্ন তৈরি হচ্ছে। অন্যদিকে অনুশীলনের শেষে দেখা গেল যে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু গোড়ালিতে আইস প্যাক বেঁধে অনুশীলনের শেষে মাঠ ছাড়লেন। অন্যদিকে সবথেকে বড় চিন্তার বিষয় যেটা, সেটা হলো ধীরাজ সিং, তিনি কিন্তু অনুশীলনের একেবারে শুরুতেই আজকে চোট পেলেন। তাকে রীতিমতো সঙ্গে সঙ্গে মাঠ থেকে নিয়ে চলে আসা হলো, তার শুশ্রূষা করা হলো এবং অনুশীলনের শেষে কিন্তু তাকে দেখা গেল হাতে ক্রাচ নিয়ে তিনি গাড়িতে করে বেরিয়ে গেলেন। অবশ্যই মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে তার শুশ্রূষার ব্যবস্থা নিশ্চয়ই করা হবে, কিন্তু তার চোটের খবর এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, তবে দেখে যা বোঝা গেল যে তিনি ঠিকভাবে পা ফেলতে পারছেন না। সুতরাং অবশ্যই ধীরাজ সিংকে নিয়ে একটু হলেও চিন্তা থাকবে, কারণ এই মুহূর্তে বিশাল কাইতের ব্যাকআপ হিসেবেই কিন্তু ধীরাজ সিংকে ভাবা হচ্ছিল। এই মরশুমে তাকে সই করানো হয়েছে, কিন্তু ধীরাজ সিংয়ের এই চোটটা কিন্তু অবশ্যই একটা মাথা ব্যথার কারণ হতে পারে। সুতরাং আগামীকাল আর হাতে মাত্র একটা দিন রয়েছে এয়ারফোর্সের বিরুদ্ধে মাঠে নামার আগে। মলিনা অবশ্যই চাইবেন যে তার পছন্দের ফুটবলারদের ফিট করিয়ে নিতে। এখন দেখার শেষ পর্যন্ত কারা প্রথম একাদশে সুযোগ পান এয়ারফোর্সের বিরুদ্ধে ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচে। মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.